একেবারে দুর্যোগ নগরীতে পরিণত হয়েছে বরাক উপত্যকা। ব”ন্যার কবলে কাছাড় জেলার দক্ষিণ ধলাই। দুদিনের ভারী বৃষ্টিপাতে ব্যাপক ক্ষয়ক্ষতি। এলাকায় তিনটি বসতগৃহের উপর ভূমিস্খলনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দুদিনের টানা বৃষ্টির ফলে বন্যায় ভাসছে গোটা দক্ষিণ ধলাই এলাকা। বুধবার কাকভোরে বন্যার কবলে চলে যায় বহু বসতবাড়ি, পুকুর, রাস্তাঘাট, দোকানপাট সহ বেশ কয়েকটি লোক চলাচলের বাঁশের সাঁকো। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা হবে বলে জানান ভুক্তভোগীরা। বন্যায় অত্যন্ত একশোটিরও উপরের পুকুর জলের নিচে চলে গিয়েছে। এতে কয়েক লক্ষ টাকার মাছের ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানান ভুক্তভোগীরা। চান্নিঘাট জিপির ফ্রেন্সনগর গ্রামের বেশ কয়েকটি বসতবাড়িতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তিনটি দোকানেরও অধিক ক্ষতি সাধন হয়েছে। তাছাড়া তিনটি বসতগৃহের উপর ভূমি ধস পড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রাজনগর গাঁও পঞ্চায়েত এলাকার রাজনগর গ্রামে ভূমিধসে আলিম উদ্দিন ও আমির হোসেনের ঘরের ব্যাপক ক্ষতি হয়েছে। এ নিয়ে সাহায্যের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগীরা।
আমরা তিনটা দাগ খালি।